দু হাজার একুশ সালে স্বাধীনতার পঞ্চাশ বছর পালন করবে বাংলাদেশ। গৌরবের এই বছরটাকে রঙিন করার সুযোগ ক্রিকেট বোর্ড বিসিবির সামনে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে সাকিব তামিমদের জন্য আইকনিক জার্সি তৈরি করেছেন সেজান লিঙ্কন। দু বিশ্বকাপের আলোচিত জার্সির এই ডিজাইনারের থিম মনে ধরেছে বিসিবিরও। দ্রুতই বোর্ড সভাপতির সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন পরিচালক জালাল ইউনুস।
মাঠে ওরা গায় এগারো জন, কিন্তু সুরে লুকিয়ে থাকে ষোলো কোটি মানুষের প্রাণ। পৃথিবীর বুকে লাল সবুজ জার্সির এই বুকটা যেন বাংলাদেশের জমিন। দু হাজার পনেরো বিশ্বকাপের এই জার্সি নজর কেড়েছিল, ক্রিকইনফোর ভোটে নির্বাচিত হয়েছিল সেরা। সুন্দরবনের থিমে সে জার্সি ডিজাইন করেছিলেন সেজান লিঙ্কন। দু হাজার এগারো চোদ্দ বিশ্বকাপেও যার হাতের স্পর্শে তৈরি হয় সাকিব মাশরাফিদের জার্সি।
এটা আমার বিজনেস না, এটা আমি আমার শখ থেকে করি, কিংবা এটা আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। মানে বিসিবির লোগো আমার কাছে আসলেই মনে হয় একটা কিছু বানাই। দুই হাজার আঠেরোতে আমি একটা জার্সি রেডি করছিলাম, থিমটা ছিল হচ্ছে বর্ণমালা ফিফটি টু, মানে বর্ণমালা বাহান্ন। যখন আমি বিসিবিতে নিয়ে যাই তখন আসলে সময়টা ছিল না বিসিবির হাতে।
ক্রিকেট অস্ট্রেলিয়া কদিন আগেই পরেছিল বিশেষ জার্সি। নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্যের আদলে তৈরি যে জার্সি সাড়া ফেলেছিল পৃথিবীতে। বাংলাদেশের সামনেও রয়েছে এমন একটি সুযোগ। দু হাজার একুশ সালে পালন হবে স্বাধীনতার পঞ্চাশ বছর। সুবর্ণ জয়ন্তীকে স্মরণীয় করে রাখতে সাকিব মুশফিকরা পরতে পারেন বিশেষ আইকনিক জার্সি। থিমটা তৈরি করে রেখেছেন সেই সেজান লিঙ্কনই।
আমার এবারে জার্সিটার মেইন ইয়ে ছিল যে আমি একদম বর্ণমালাটাকেই রিপ্রেজেন্ট করে ওখানে বাংলাদেশের মানচিত্র থাকবে, রক্তের একটা টেক্সচার থাকবে, স্বাধীনতা থাকবে, এবং সবচেয়ে বড় যে জিনিসটা ছিল স্বাধীনতার, যেটা আমাদের সবার একদম বেস পয়েন্টে ছিল বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, এটা হচ্ছে জয় বাংলার যে স্লোগানটা। তো জয় বাংলাটাকে রেখেই ভাষার প্রত্যেকটা জিনিসকে একটা থ্রি ডি মুভমেন্ট করে করা ছিল জার্সিটার মধ্যে, এবং ওটার মধ্যে যথেষ্ট পরিমাণ এলিমেন্টস দিয়ে ওটাকে একটা লুক করে নিয়ে আসা হয়েছে।
বিশেষ এই জার্সি পরে সারা বছর খেলবে বাংলাদেশ, এমনকি বিশ্বকাপেও। এতে করে পরোক্ষভাবে হলেও বিশ্ববাসীর কাছে পৌঁছে যাবে বাঙালির গৌরবগাথা, এমন ধারণা মনে ধরেছে বিসিবিরও।
এর চেয়ে বড় কিছু আমার মনে হয় যে উদযাপন করার জন্য এত বড় বিষয় আর কোনো জায়গায় হবে কিনা আমি জানি না। তো এই জন্য আমরা খুব শীঘ্রই তাহলে মাননীয় সভাপতির সাথে আমরা বোর্ডে আরও সবার সাথে আলাপ আলোচনা করে এই ধরনের একটা আইকনিক জার্সি করা যায় কিনা সেই চিন্তা ভাবনা আমরা করব।
আমাকে যদি এখনই বলে যে জার্সি এটা লাগবে, বিসিবি সামনের বছর ইউজ করবে, জাস্ট আমি ফাইলটাও দিয়ে দিব। আর এনি কাইন্ড হেল্প, ওটার সুপারভিশন থেকে শুরু করে এনি এনিথিংস জাস্ট ফ্রি, মানে বাংলাদেশ পড়ুক এটা।
দেশের সবচেয়ে জনপ্রিয় ইভেন্ট ক্রিকেট, আর সে ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন সাকিব তামিমরা। সে টাইগাররা স্বাধীনতার থিমে জার্সি পরে তুলে ধরবেন বাংলাদেশের জন্মের পঞ্চাশ বছরকে। এমন গর্বের উপলক্ষ সাজিয়ে তোলার সুযোগ কি হাতছাড়া করবে B C B? Tahmid Amit, Jamuna sports, Dhaka.